তাকে পিটায় তক্তা বানায় দেওয়া হবে। সাথী বন্ধুগণ, শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি। আজকে অনেকে প্রশ্ন করেন, দেশের ক্ষতি হবে, বর্তমান সময় আন্দোলন করা উচিত নয়। আমরা পরিষ্কার ভাষায় বলছি, দেশ থাকবে যদি ইসলাম থাকে। ইসলাম ছাড়া অন্য কোনো দেশ আমরা বাংলাদেশ চাই না। সুতরাং বাংলাদেশের সংবিধান হবে ইসলাম ভিত্তিক, বাংলাদেশের নারীদের সংস্কার হবে ইসলাম ভিত্তিক, বাংলাদেশের বিচার বিভাগের সংস্কার হবে ইসলাম ভিত্তিক, বাংলাদেশের শিক্ষা কমিশন হবে ইসলাম ভিত্তিক। ইসলামের বাইরে কোনো কিছু বাংলাদেশের যেই করতে চাবে, তাকে পিটায় তক্তা বানায় দেওয়া হবে। আজকে আপনার নারী কমিশন যাদেরকে আপনি দায়িত্ব দিয়েছেন, তারা বাংলাদেশের মুসলিম নারীদের প্রতিনিধিত্ব করে না, তারা পেশাবের কন্ট্রাক্টর, তারা তসলিমা নাসরিনের ফোটানো বাচ্চা। সুতরাং তসলিমা বাংলাদেশে থাকতে পারে নাই, তারাও থাকতে পারবে না। আপনি নারী কমিশনকে বাতিল করে প্রত্যেকটা সদস্যকে অ্যারেস্ট করতে হবে, অ্যারেস্ট করতে হবে।